আপনি ধরেন কোন একটা ইউটিউব ভিডিও দেখতেছিলেন, এই ভিডিওটা আপনার ফিডে চলে আসছে, রাইট? এরকম হইতে পারে। অথবা জাস্ট কিছু একটা সার্চ দিছেন বাট এই ভিডিওটা চলে আসছে, এরকম হইতে পারে। সিমুলেশন নিয়ে কথা বলতেছি, তো এটা কি সিমুলেশনের পার্ট কি না, যে এটা আপনার নিয়ন্ত্রণে ছিল না যে এই ভিডিওটা আপনার সামনে আসবে, অথবা আপনি চিন্তাও করেন নাই, সার্চ দিয়েও নিয়ে আসেন নাই, Nasif Muhammad কে আপনি জানেন না, বাট হচ্ছে ভিডিওটা চলে আসলো। So is it a simulation? ধরেন গেম যে খেলতেছি, গেমের মধ্যে যে ক্যারেক্টার আছে তার মধ্যে কি ফিলিংস আছে? আমরা তো বলতেছি ফিলিংস নাই। আবার হচ্ছে ধরেন একটা মাছের কথা, সেই মাছ হইতেছে ধরেন পুকুরের মাছ, সে পুকুরের বাইরে কি জগৎ আছে তার কোনো আইডিয়াই নাই। যে এত কিছু, একদিন এই পুকুরের বাইরে গাছপালা, তার উপর নদী নালা, কিচ্ছুই সে জানে না। তো ধরেন আমরা জানি যে এই মহাবিশ্ব এত বড়, এটা হচ্ছে একটা পুকুর। এই মহাবিশ্ব আবার হইতে পারে এ সিঙ্গেল ড্রপ। অ্যান্ড ধরেন ওই গেমগুলার ক্যারেক্টারের মধ্যে যদি জীবন থাকে, বাট আমরা জানি না তার জীবন আছে, বাট সে বলতেছে don't kill me, আমার জীবন আছে, বাট আপনি বারবার তাকে মেরে ফেলতেছেন। <laughs> এটা বিশ্বাসযোগ্য না যে হইতেছে সে আসলে তারই আসলেই জীবন আছে। বাট what if জীবন যদি থাকে? আমি যদি বলি যে আমার এই লাইফটা সিমুলেশন কিনা, so this is a simulation, this is not a simulation. সব কিছুই আপনি চিন্তা করেই সব কিছু হয়ে যাচ্ছে, ব্যাপারটা এরকম হইতেছে না। সব কিছু আপনার কন্ট্রোলে নাই, অথবা কোনো কিছু অটোমেটিক্যালি হইতেছে, আপনি অটোমেটিক্যালি চিন্তা করতেছেন। ফর এক্সাম্পল, আমি শীতের দিনে প্রচণ্ড শীত ছিল, কম্বলের মধ্যে একদম মাথা ঢুকায়ে আমি জোরে জোরে শ্বাস নিতেছিলাম, but it was not intentional. মানে জোরে জোরে শ্বাস নিতেছিলাম, বাট আমি আবার চিন্তা করলাম কেন আমি এরকম করতেছি, আমি তো কোনো কিছু নিয়ে টেন্সড না, আমি তো হাঁপায়ে যাইতেছি না, বাট এই কাজটা কেন করতেছি? পরে একটু চিন্তা করার পর মনে হইল যে আমি আসলে কম্বলের ভেতরের পরিবেশটা গরম করতেছি এই কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে, বেশি বেশি করে শ্বাস নিতে, নিঃশ্বাস ছাড়তেছি যাতে হচ্ছে গরম হয়ে যায়। বাট আল্লাহর কসম এটা ইন্টেনশনাল ছিল না, এটা আমার নাক অটোমেটিক্যালি করতেছিল। We are programmed.
দেন হইতেছে আমি একদিন ওই যে খেলনা পিস্তল আছে না, পুঁতিওয়ালা, তো ওইটা আমি এই যে পর্দায় মারছিলাম, আপনাদেরকে দেখাই, এই যে এই পর্দায় এখানে মারছিলাম, বাট পর্দার ওই পাশে হইতেছে থাই গ্লাস। তো গুলি করার পর ওই থাই গ্লাসে রিফ্লেক্ট হয়ে আমার ঠিক এই চোখের এখানে আসছে এইভাবে। তো বেসিক্যালি এটা কিন্তু আমার চোখে লাগছে, কিন্তু জানেন আমার চোখে লাগেনি, আমার চোখের পাতায় লাগছে। এবং ঠিক সেই সময় আমি এইভাবে করেছিলাম, এই জায়গায় লাগছে। বাট আমার চোখ এত তাড়াতাড়ি কিভাবে দেখলো, এটা কিভাবে রেসপন্স করলো? হ্যাঁ, ধরেন কেউ আপনাকে মারতেছে, তার আগেই আপনি চোখ বন্ধ করতেছেন, এত ফাস্ট রেসপন্স কিভাবে করে? আবার যদি এত ফাস্ট রেসপন্সই করে, তাহলে এই যে এইভাবে ছেড়ে দেয় না, ওটা আপনি ধরতে পারেন না কেন তখন? তার মানে চোখের পাপড়ির সেন্সিটিভিটি শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের থেকেও একটু different. So is it programming? আমি চিন্তা করে চোখ বন্ধ করি নাই, চোখ অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে, এইরকম করে বলটা এসে লাগছিল। অলরাইট, শুরু করছিলাম হচ্ছে এই যে এই ভিডিওটা, এখন পর্যন্ত যদি আপনি কন্টিনিউ করতে থাকেন, সো এটা কি আপনি নিজের ইচ্ছাই করতেছেন কিনা, অথবা আমরা মানুষের যে ক্যারেক্টারিস্টিক্স বিল্ড আপ হয়, এটা কি নিজে নিজেই করে নাকি ইনফ্লুয়েন্সড হয়ে করে? এটাতে আমি বিশ্বাস করি ইনফ্লুয়েন্সটাই সব থেকে বেস্ট পয়েন্ট হিসাবে আমি মনে করি। যে আপনার যে ক্যারেক্টারিস্টিক্স, এটা কে শিখাইছে আপনাকে? আপনার আশেপাশের মানুষজন শিখাইছে। তো এই ভিডিওটা আপনি কিভাবে পাইলেন? It's because of আপনি হয়তোবা এরকম টাইপ কোনো না কোনো সময় একটা ভিডিও দেখছেন অথবা থিঙ্ক করছেন এবং সেই অ্যালগোরিদম আপনাকে এই দিকে নিয়ে আসছে। So it's like আপনি নিজেই একটা অ্যালগোরিদম তৈরি করতেছেন আপনার, but you are not aware of it. ধরেন একেবারে নতুন একটা ইউটিউব চ্যানেল তৈরি করছেন, তারপর সেখানে কী টাইপ ভিডিও আসে, এতদিন যাবৎ মানুষ যেই ভিডিওগুলো বেশি বেশি দেখছে, ট্রেন্ডিংয়ে আছে, ওগুলো আপনার আসে। তো ধরেন আপনি যদি ওই ভিডিওগুলোই থেকে দেখা শুরু করেন, that means you are influenced. তো ওই ভিডিও দেখার পর পরে আপনার যেই ভিডিওগুলো আসবে সেটা আপনি আবার দেখতেছেন, ইনফ্লুয়েন্সড। আপনার নিজের কোনো চয়েস নাই এখানে। এটা ধরেন we have favourite playlist, কিন্তু এখন অনেক মানুষের প্লেলিস্ট নাই, তারা কি করে, টপ 10 শোনে। তার মানে কি, সারা বিশ্ব তার জন্য একটা প্লেলিস্ট তৈরি করে দিছে, সে নিজে কিছু করে নাই, আমরাই তার প্লেলিস্ট তৈরি করে দিছি। তো ধরেন আপনি ইউটিউবে যখন ভিডিও দেখতেছেন, ইউটিউব সেটা রিড করতেছে, কোন ভিডিও লাইক করতেছেন, কোনটাতে কমেন্ট করতেছেন, কোনগুলো শেয়ার করতেছেন। শেয়ার তো আমরা কেউ করি না। <laughs> তো এটার মাধ্যমে তার অ্যালগোরিদমে একটা সিগন্যাল যায়, সেই অনুযায়ী আপনার youtube.com পরবর্তীতে যখন যান, আপনার ফিডে যেই ভিডিওগুলাই আসে মনে হয় যে এটাই দেখি, এটাই দেখি, কারণ ওই যে ইউটিউব জেনে গেছে আপনি কোন টাইপ ভিডিও পছন্দ করেন। কিন্তু যেই মানুষটা শুরু থেকেই ইনফ্লুয়েন্সড ভিডিওগুলো দেখতেছে, মেবি তার ওইটা চয়েস নিজের হইতেও পারে, নাও হইতে পারে। ধরেন রাফসান দি ছোটো ভাইয়ের ভিডিও আমি দেখি না, বাট একটা থাম্বনেইল দেখে মনে হলো যে দেখি তো ভিডিওতে কি আছে, বাট আমার কিন্তু রাফসান দা ছোটো ভাই পছন্দ না, আমি আগে বলে রাখছি, তাহলে আমি তো ভিডিওতে ক্লিক করছি। এটাতে কি হইল, ইউটিউব তো জানে না যে আপনি পছন্দ করেন না, ইউটিউব মনে করলো আপনি পছন্দ করেন বলে আপনি ভিডিওতে ক্লিক করছেন, রাইট? তো পরবর্তীতে সে রাফসান দা ছোটো ভাইয়ের ভিডিওগুলো আরও আপনাকে সাজেস্ট করতেছে, বাট অ্যাকচুয়ালি আপনি রাফসান দা ছোটো ভাই পছন্দ করেন না। তার মানে কি হলো, আপনি ইনফ্লুয়েন্সড হয়েছেন, আপনার এখানে ফ্রি will নাই। যে ভিডিওটা যা আসে আপনার জীবনে সেটা আপনি নেন, ওই অনুযায়ী আপনার ক্যারেক্টারিস্টিক্স বিল্ড আপ হয়। পরে এক সময় যখন কোনো একটা রং ডিসিশন নেন, তখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আমার তো এমন করার কথা ছিল না, বাট কেন এরকম হয়ে গেল? It's because of you are not conscious.
ইউটিউবে আপনি গিয়ে কিছু একটা দেখি এরকম না করে ইউটিউবে আপনি সার্চ করে করে যদি আপনি কোনো ভিডিও দেখেন, that means তারপর যে youtube.com গেলে যেই ফিডে যেই ভিডিওগুলো আসবে, এইটা হইতেছে আপনার আসল অ্যালগোরিদম, it's not influenced. তো এটা কনসাসনেসের একটা এক্সাম্পল যে আপনার একটা নিজস্ব সত্তা আছে, you have a free will. একটা কিছু সার্চ না করে যেটা ফিডে আসতেছে সেটা কেন আপনি দেখবেন? আপনি চুজ করে নেন যে আমি এটা পছন্দ করি, তারপর আপনার ফিডটা আপনার মতন করে সাজাবে। আপনি আছেন, আপনার কনসাসনেস আছে, আপনি কেন ইনফ্লুয়েন্সড হবেন? তো যাই হোক, let's talk about AI. এআইটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যালগোরিদমে চলে। ধরেন আপনি যদি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন যে your name is Rahim, your age is 20, what's your favourite colour? সে বলবে my favourite colour is blue. না, as an AI model I don't have any feelings, এটা বলবে না। কারণ আপনি তাকে বলছেন যে তোমার নাম রহিম, তোমার বয়স হচ্ছে 20, তোমার ফেভারিট কালার কি? আপনি যদি বলেন যে তোমার নাম সানজিদা, তোমার বয়স হচ্ছে 25, তোমার ফেভারিট কালার কি? সে তাও বলবে তার favourite colour blue. Why? Because এতদিন পর্যন্ত ইন্টারনেটে যত ডেটা আছে সব থেকে মোস্ট রিপিটেড হয়েছে হচ্ছে ব্লু ওয়ার্ডটা, মানে my favourite colour is dash, এটাতে সব থেকে বেশিবার আসছে blue. That's why AI algorithm সবসময় বলে যে তার ফেভারিট কালার ব্লু, বাট আপনার ফেভারিট কালার তো গ্রিন হইতে পারে। এই যে এখানে গ্রিন আসছে, তাই আমার ব্রেইনে সেটাই চলে আসলো, অথবা ব্ল্যাক হইতে পারে। এটা নিয়ে কেন আমি এরকম করতেছি, যাই হোক। তো এআই কি করতেছে? সে হচ্ছে বিভিন্ন সমস্ত তার ল্যাঙ্গুয়েজ মডেলের যে ডেটাগুলো আছে সবগুলা নিয়ে সে ডিসাইড করতেছে। বাট মানুষ হিসেবে আমরা র্যান্ডম চয়েস করতে পারি, আমরা ফ্লোতে সবসময় যাই না, একটু ডিফারেন্ট কিছু সিলেক্ট করতে পারি। তো আপনি যদি ইনফ্লুয়েন্সড হন, তাহলে এআই আর আপনার মধ্যে পার্থক্য কী থাকলো? আপনি তো মানুষ, আপনার কনসাসনেস আছে। আচ্ছা, এআই এর কনসাসনেস আছে কিনা এটা নিয়ে একটু বলি। আচ্ছা, এটা বলে একটু শেষ করি। এআই এর কনসাসনেস নাই, তাই না? কিন্তু ধরেন এআইকে যদি এভাবে প্রোগ্রাম করা হয় যে যখন মানুষ তোমাকে বলবে যে তোমার কি কনসাসনেস আছে, তখন তুমি বলবে হ্যাঁ আছে। এভাবে তাকে যদি ট্রেন আপ করা হয়, তারপর আপনি এআইকে জিজ্ঞেস করলেন তোমার কি কনসাসনেস আছে, এআই বলল যে হ্যাঁ আছে, তখন কি হবে? ধরেন আপনি জানেন যে এআই এর কনসাসনেস নাই, বাট সে তো বললো যে কনসাসনেস আছে। অথবা ধরেন আপনি যেভাবে ফিল করেন এটা শুধুমাত্র আপনিই ফিল করেন। আমি যে কথা বলতেছি I am not real, অথবা আমার আসলেই সত্যি এক্সিস্টেন্স আছে কিনা not sure. Nasif Muhammad লিখে সার্চ দেন। আপনি কি আমাকে জীবনেও সামনাসামনি দেখছেন? <laughs> সো ধরেন আপনি জানেন যে এটার রং ব্ল্যাক, বাট আরেকজন এটাকে লাল দেখতেছে এবং সে সারা জীবন লালকে ব্ল্যাকই বলে আসতেছে। এরকম হইতে পারে? এরকম কি হইতে পারে কিনা? ধরেন কালার ব্লাইন্ড পিপলরা যেভাবে কালার দেখে।